সো আমি এই মুহূর্তে চলে এসেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমার জন্য একটা কুরিয়ার আসছে, কিন্তু কুরিয়ারটা কি আসছে সেটা কিন্তু আমি এখনও জানি না। সো চলেন সুন্দরবন কুরিয়ারে যাই, আমার পার্সেলটা রিসিভ করি। সম্ভবত আমার বাইকের পেপারস আসার কথা। সো দেখি আনপ্যাক করার পরে কি বাইকের পেপারস আসছে নাকি কি আমার জন্য গিফট পাঠাইছে। সো হাতে পেয়ে গেলাম সেই ইয়েলো পলি সুন্দরবনের। সো চলেন আনপ্যাক করে দেখি মূলত কি আসছে। আমি এখনও জানি না, আমি জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে ডকুমেন্টেশন। তো ওই হিসাবে মনে হচ্ছে যে আমার হচ্ছে বাইকের পেপারসই আসছে, যেটা আসার কথা ছিল। মানে আমি বাইকের শোরুম পেপারস তো আমার কাছে ছিলই, কিন্তু বাইকের যে রেজিস্ট্রেশন পেপার সেটাও আসার কথা, তো সেটাই মনে হয় আসছে। হ্যাঁ, ক্রিসেন্ট এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছি। আমি যেহেতু আমি বাইকটা ক্রিসেন্ট এন্টারপ্রাইজ থেকেই কিনেছি, সো ক্রিসেন্ট এন্টারপ্রাইজেরই। হায় হায়, ভিতরে দেখি ফাঁকা। কিরে ভাই, ভিতরে ফাঁকা কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি, আমি তো ভয় পেয়ে গেছি।